পূর্ব মেদিনীপুরের একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী জিনার নাম তিনি কিছুদিন আগে তিনার মাথায় সেকুলার ভূত চেপেছিল তাই তিনি আমাদেরই সাথে মোল্লা মলি সাহেব আমার সাথে নয় অনেক পীর সাহেব পীরজাদার সাথে এফতার পার্টিতেও গেছে তরমুজও খেয়েছে হঠাৎ কোন সেকুলার ভূত ওনার নেবে গিয়ে এখন কমলার ভূত নেবে কেন্দ্র সরকারকে আমরা জানিয়ে দিই দেশকে ভালোবাসি আপনার যে গদিটা প্রধানমন্ত্রীর ওই গদিকেও সম্মান করি তার মানে এটা নয় আপনি ইসলামের বিরুদ্ধে মসজিদের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোন রকম ক্ষমতার জোরে আইন তৈরি করবেন আমরা বেঁচে থাকতে এ আইন হতে দেব না তাহলে আপনাকে আগে ঠিক করতে হবে আইন পরে করবেন আগে আমাদের যুব সমাজের বুকের তাজা খুনগুলো গুলি করে করে ধরাতে হবে পরে আইন করতে আপনি পারবেন তার আগে পর্যন্ত আইন আমরা হতে দেব না কেন আমরা দেশকে ভালোবাসি সংবিধানকে ভালোবাসি ঠিক মনে রাখবেন আমরা জানের থেকেও বেশি আমার ইসলাম আমার কোরআন আমার মসজিদ মাদ্রাসাকেও ভালোবাসি ঠিক না বেঠি ঠিক ঠিক রাজ্য সরকারকেও বলব আপনিও মনে রাখবেন আমরা হয়তো মুসলিম সমাজের মানুষ আপনাকে বিশ্বাস করে ভোট দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে বিজেপির ভয়ে সব হয়তো আপনার কোলে উঠেছে তার মানে এটা নয় আপনি ওই ক্ষমতা নিয়ে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দেবেন কোরআনকে মিটাবার প্ল্যান করবেন তাহলে মনে রাখবেন আমরা সাতাশ কেন যত পার্শ্বনি আছি আমরা বুকে তাজা খুন দিয়ে হলেও বিজেপির ভয় না করে বিজেপিকেও যেমন উৎখাত করব। আপনাকেও কিন্তু উৎখাত করে আমরা ছাড়বো এই লড়াই চলতে থাকবে অতএব আমাদের লড়াই আমাদের আন্দোলন আমার ধর্ম আমার ইসলাম যেটা আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে তার উপরে কেন্দ্রও যেন হাত না দেয় রাজ্যও যেন হাত না দেয় এটা আমাদের আন্দোলন চলবে ঠিক না বেঠিক কিন্তু বলার তো অনেক কিছু আছে তারপরেও পানি এসে বিছখানে এ ভাইয়েরা একটু মোবাইল টুবাইললে ব্যস্ত হয়ে গিয়েছিল মিডিয়া ভাইয়েরা দেখ এখন আর ব্যস্ত হননি কিন্তু তারপরেও পূর্ব মাদানীপুর থেকে আমি একটা বিষয় নিয়ে প্রথম আলোচনা শুরু করবো ওয়াকাবলিয়ে তো অনেকে বলেছে আমি একটু বলছি কিন্তু তার আগে একটা বিষয় আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি পূর্ব মেদিনীপুরের একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী জিনার নাম তিনি কিছুদিন আগে তিনার মাথায় সেকুলার ভূত চেপেছিল তাই তিনি আমাদেরই সাথে মোল্লা মলি সাহেব আমার সাথে নয় অনেক পির সাহেব পীরজাদার সাথে এফতার পাটিতেও গেছে তরমুজও খেয়েছে হঠাৎ কোনো সেকুলার ভূত ওনার নেবে গিয়ে এখন কমলার ভূত নেবেছে উনি বক্তব্য দিতে দিতে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে তাই এখান থেকে আওয়াজ তুলব শুভেন্দু অধিকারীবাবুকে আপনি রাজনীতি করছেন রাজনীতি করুন ধর্মীয় ধর্ম খেলা করবেন না কেন ধর্ম এমন একটা মহাব্বত ভালোবাসার জিনিস এই আগুনে কিন্তু আপনার রাজত্বের সব শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে এটা সতর্ক আপনাকেও করে দিচ্ছি তিনি এই পূর্ব মেদিনীপুরের বক্তব্য দিতে দিতে বলেছে যে পশ্চিম বাংলায় হিন্দু সরকার করব হিন্দু সরকার করব আমি শুভেন্দুবাবুকে জানতে চাই হিন্দু ভাই বোন বাবা মামাদেরকে বাবা মাদেরকে এতটাই মূর্খ মনে করেন সাতাত্তর বছর শেষ স্বাধীন হয়েছে সেইখান থেকে আজ পর্যন্ত বাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছে সবাই হিন্দু মুখ্যমন্ত্রী ছিলেন মুসলমান কেউ হয়নি কিন্তু আজকে আপনি রাজ্য সরকারকে কি সরকার বোঝাতে চাইছেন মুসলিম সরকার আমাদের চোখকে ঘোরাতে চাইছেন আমাদের মাইন্ডকে ডাইভার্ট করতে চাইছেন আপনারা দুজন সেটিং করে একসাথে বসে চা খেচ্ছেন তার বেলায় সমস্যা নাই অথচ বাইরে বেরিয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে আমার বাংলা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন আপনি কিন্তু এই আগুন লে খেলা করছেন আগুন লে খেলা করা বন্ধ করুন আপনি বলছেন হিন্দু সরকার করতে হবে আমি জানতে চাই বাংলায় কি হিন্দু সরকার নয় হিন্দু সরকার তো রয়েছে মমতা ব্যানার্জি ধর্মীয় পরিচয় তিনি হিন্দু বিভাজনে আমি যাচ্ছি না সত্যটা বলছি কিন্তু আপনাকে আমি আর একটা প্রমাণ দিচ্ছি দীঘার মতো পিকনিক স্পটে দীঘার মতো বেড়াবার জায়গায় আজকে সেখানে ধর্মের স্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে আমি তাতে বিরোধী নই ঘৃণার দিকে যাচ্ছি না তিনি দেশের রাজ্যের মাথায় বসে আছে তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কিনা করবে রাজ্য জনজন বুঝে নেবে তার সাথে কিন্তু আমি বলতে চাইছি তিনি হিন্দু দরদি বলেই তো দিঘাতে কোনো মসজিদ করেনে সেখানে মন্দির তৈরি করছে অতচাস থেকে দাবি করছি তিনি তো বলে আমি সর্বধর্মের মানুষের নেতা তাই সর্বধর্মের মানুষের নেতা হিসাবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি দিঘাই যেমন 200 কোটি টাকা দিয়ে মন্দির করছেন আপনি তো বলেছেন সংখ্যা লগকে বেশি ভালোবাসি কমসে কম 3 ঠিক না বে ঠিক আর এখানেও বলে যাচ্ছি এখানেও বলে যাচ্ছি বলতে পারে ছাব্বিশ পার হলে দেখব আমি বলবো ছাব্বিশের আগে জায়গা জায়গা কিনে জায়গা যে আছে অ্যালাইনমেন্ট করে শিলন্যাস করে ভিত শুরু করেন না হয় জানবো আপনারা দুজন শুভেন্দু অধিকারী আর রাজ্যের সিএম সেটিংয়ে আছে তুই আমায় গালি দিবি আমি তোকে গালি দেবো তুই এক অংশ ভাগ লিবি আমি মোল্লাগুনের সব বুকাবে নিয়ে নেবো এই নাটক কিন্তু বাংলার মানুষ ধরতে পারছে তাই বলবো এই জায়গা থেকেও আমাদের আন্দোলনের আওয়াজ আমরা রাজ্য সরকারের কাছে দীঘাতে একটা কমসে কম তিনশো কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি কি করতে হবে না হবে না আর শুধু মুসলমানদের নয় বাকি ধর্মের মানুষগুলো কি দিঘায় যায় না তাহলে তাদের কি হবে তাদের জন্য ভাবতে হবে তবে জানবো আপনি সবার জন্য ভাবছেন সবার মুখ্যমন্ত্রী কে এতে একমত তো নাকি হাত তুলে বলুন একমত তো নাকি একমত তো নাকি একমত তো নাকি এটা আমাদের অধিকার দাবি আছে কিন্তু আজ সুবেন্দু বাবু তিনি বারবার মানুষের চোখকে আয়কে অস করছে এমনভাবে বিভাজন তৈরি করতে চাইছে যেন রাজ্যের সিএম মুসলমানদের উনি অন্য কোনো একটা সরকার তৈরি করতে চাইছে আরে আপনাদের কি সেটিং এটা সবাই বুঝতে পেরে গেছে তো যাক আমি আবার ফিরে আসছি এখানে আর একটা কথা বলি আজকে বাংলায় নাকি জঙ্গিদের সরকার চলছে বলছে না বলে আচ্ছা একটা রাজ্যে জঙ্গি সরকার তার সাপোর্টারের সরকার রয়েছে এরকম কথা যদি কেউ বলে তাকে অবিলম্বে অ্যারেস্টের দরকার আছে না নাই শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা ব্যানার্জির বন্ধুত্ব না ঝগড়া এখানেই প্রমাণ হবে যদি অ্যারেস্ট করে জানবো সত্যিই ঝগড়া অ্যারেস্ট যদি না করে জানবো সব তলাই তলাই মিল আছে এ কথা একমত নাকি আচ্ছা আমি আমার জায়গায় পুনরায় ফিরে আসছি অকাবলিয়ে একটু বলি এবারে এটাই তো শেষ বাকিটা সব বলা হয়ে গেছে কিন্তু ওয়াকাব বিলে কি আছে এটা আমাদের একটু জানতে হবে ওয়াকাব বিলের মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে সংশোধনের নামে যে আইন দ্বারা দিনের মতো সত্য ওয়াকাব মুসলিমদের ব্যক্তিগত সম্পদ এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না প্রথমে আমাদের জানা দরকার শুধু কি মুসলমানদের এই অকাব সম্পত্তি আছে অন্য ধর্মের ভাইদের নাই হ্যাঁ আছে এই ভারতবর্ষে দেওবত্য সম্পত্তি আছে যেটা হিন্দু ভাইদের এটাও আমাদের জানানো দরকার না হয় হিন্দু ভাইদের কাছে গিয়ে ফিস ফিস করে জানানো হচ্ছে সব মুসলমানরা নিয়ে নিচ্ছে মুসলমানদের সব হয়ে গেছে শুনুন আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গা নেই সেই দেওবত্ব সম্পত্তি দুটো মন্দিরে আছে সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে উৎসর্গ করেছে তাদের বিশ্বাস আস্থা ভক্তি ভালোবাসা তাদের কাছে যেটাকে বলা হয় দেওবত্ত সম্পত্তি ঠিক তেমনই ভারতবর্ষে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ রয়েছে সেই সম্পদ আজকে কোথায় এইখান থেকে বন্দিয়ে শোনুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে আজকে আইন করে সরকার দখল করেছে সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের ওপরে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্পপতিরা সেখানে কলকারখানা তৈরি করছে আবাদ করছে আজকে আদিবাসী ভাইদের থাকা দুষ্কর হয়েছে তাদের ঘর বাড়ি দুষ্কর হয়েছে তাদের বাচ্চাদের জীবন জীবিকা তাদের ধর্মীয় স্বাধীনতা সব কিছুর উপরে আজকে হস্তক্ষেপ হচ্ছে ঠিক তেমনই এটা দু তেইশে আইনটা করেছিল আজকে দু হাজার চব্বিশ ওয়াক নিতে চাইছে কেন ওয়াক নিতে লিতে চাইছে ওয়াকাপ সংশোধনীয় বিলের নামে এই অকাপকে যদি তারা হরণ করতে না পারে তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে ঘোষণা করতে পারছে না কেন এই ভারতবর্ষে একটা মসজিদ আছে কেরলে চোদ্দশো বছর বয়স এই ভারতবর্ষে মসজিদ আছে গুজরাটে তেরোশো বছর বয়স এই চোদ্দোশো তেরোশো হাজার বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান নতুন নয় হাজার হাজার বছরের মুসলমান বর্তমান এরা ভারতে রয়েছে হাজার হাজার বছর ধরে এদের কবরস্থান আছে হাজার হাজার বছরের ধরে এদের মাদ্রাসা আছে এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে এদেশে ভারতবর্ষে মুসলমান রয়েছে অতএব যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা করতে তাদের অসুবিধে হচ্ছে বুঝে আসছে তারা আইন তৈরি করে এই অকাপকে কেন্দ্র সরকার দখল করবে দখল করে চোদ্দশো বছরের মসজিদকে বিরান করে দিতে চাইছে ভেঙে দিতে চাইছে যেমন আজকে জল জঙ্গলের সম্পদ আদিবাসী ভাইদের হাত থেকে কেড়ে নিয়েছে ঠিক তেমনি তেরোশো বছরের গুজরাটের মসজিদকে ভেঙে দিয়ে কর্পোরেশন পোমেটিংদের হাতে তুলে দেবে এক আদানি আম্মানির হাতে তুলে দেবে আপনারা জানেন কি জানি না বোম্বাই একটা বিশাল বাড়ি আছে এমন করে রিলায়েন্স কোম্পানির যিনি মালিক তার বাড়ি রয়েছে ওই বাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে ওটা ওয়াকাপ সম্পত্তি এবং এতিম খানার জন্য ওই সম্পদকে মুসলমানরা দান করেছে সেই জায়গা দর দখল করে আজকে তারা বিশাল বাড়ি তৈরি করেছে তাদের ভয় হয় কোনো দিন যদি মুসলমান তার সম্পদকে নিয়ে নেয় তাহলে আমার বন্ধুর এই বাড়িটা চলে যাবে তাই কেন্দ্র সরকার এই অকাপকে একটের নামে সংশোধনের নামে নিজের সম্পদকে হরণ করতে চাইছে এখানে যদি মসজিদ চলে যায় মাদ্রাসা চলে যায় বলে কবরস্থান চলে যায় এক কথায় অকাবকে যদি নিয়ে নেয় ভারতের মুসলমান শোনো পশ্চিম বাংলার মুসলমান শোনো তোমরা পরিচয় দিতে পারবে না তোমরা ভারতীয় ছিলে তোমরা পরিচয় দিতে পারবে না তাহলে বলো বাঁচতে গেলে এই অকাবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে না হবে না কোনো বলো নকাবের বিরুদ্ধে লড়াই করতে হবে না হবে না তাতে যদি হাজারো প্রাণ বুলেটের গুলিতে বোম বন্দুকের গুলিতে কেন্দ্র জালিম সরকারের অত্যাচারে যদি আমাদের হাজার হাজার প্রাণ কুরবান হয় মাত্র ওই বাঁচাবার জন্য রক্ত দিয়েছি ইসলামের অধিকার ইসলামের সম্পদকে বাঁচাবার জন্য আজকে শেষ হলে হবে না ঝড় এসুক পানি এসুক তুফান এসুক লাঠি হোক পুলি মরুক বম আমাদের এই লড়াই রাত পথে চলতে থাকবে হাত তুলে বলুন হাত তুলে বলুন আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ওয়াকাবলি আন্দোলন পুরো দেশ জুড়ে চলছে সব আন্দোলনকে আমি সমর্থন করি কিন্তু আজকে আমার রাজ্যে তো কলিকতায় বিশাল বিশাল মিটিং ও চোখাবলে আগামী দিন ফুরফুরা শৈল শূন্য থল কুড়ি থেকে তিরিশ লক্ষ লোকের সমাগম কলকাতার রাজপথে করতে চাইছে আপনারা ওই কুড়ি তিরিশ লক্ষের মধ্যে আপনারা কেউ সামিল হতে ইচ্ছুক আছেন হাত তুলে বলুন আছেন কিন্তু ওই লড়াই আমাদের বড় ভয়ানক হবে ওই লড়াই কিন্তু বিশাল হবে প্রয়োজন হলে আমরা